শুরুতে হাওড়া দিকে নজর রাখবো। হাওড়া থেকে এই মুহূর্তে বড় ব্রেকিং। হাওড়ার বেলগাছিয়ায় ধস, ধস নামায় ফের বিপত্তি। উত্তর হাওড়া বিস্তীর্ণ এলাকায় জল সরবরাহ বন্ধ। এই মুহূর্তে কলকাতা থেকে জলের গাড়ি যাচ্ছে হাওড়াতে। মেরামতির সময় জলের পাইপলাইন ফেটে বিপত্তি, প্রভাব পড়েছে শিবপুর বিধানসভার বেশ কিছু এলাকায়। এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি, কলকাতা থেকে জলের গাড়ি যাচ্ছে হাওড়ার উদ্দেশ্যে। দেখুন সেই ছবি, কলকাতা থেকে জলের গাড়ি যাচ্ছে হাওড়ার উদ্দেশ্যে। শিবপুর বিধানসভার বেশ কিছু এলাকা প্রভাবিত। মেরামতির সময় জলের পাইপলাইন ফেটে গিয়ে বিপত্তি। হাওড়ার বেলগাছিয়ায় ধস, ধস নামায় ফের বিপত্তি। উত্তর হাওড়ার বিস্তীর্ণ এলাকায়, উত্তর হাওড়ার বিস্তীর্ণ এলাকায় জল সরবরাহ বন্ধ। রীতিমতো জল সংকট এলাকায়। হাওড়া পুরসভায় জরুরি বৈঠক ডাকা হয়েছে, বিভিন্ন আধিকারিকরা সেখানে থাকবেন। ইতিমধ্যেই কলকাতা থেকে জলের গাড়ি যাচ্ছে হাওড়ার উদ্দেশ্যে। এই জল সরবরাহ প্রক্রিয়াকে কিছুটা হলেও স্বাভাবিক করার জন্য মেরামতির কাজ করতে গিয়ে বিপত্তি, জলের পাইপলাইন ফেটে যায়। শিবপুর বিধানসভার বেশ কিছু এলাকায় প্রভাব পড়েছে। উত্তর হাওড়ার বিস্তীর্ণ এলাকায় জল সরবরাহ একেবারে বন্ধ। দেখুন অবস্থা, যে দিকটায় ধস নেমেছে, জল সরবরাহ বন্ধ হয়ে গিয়েছে, ওই অঞ্চলের অবস্থা দেখুন, ওই অংশটার অবস্থা দেখুন। দুটো ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, একদিকে যেখানে ধস, অপরদিকে কলকাতা থেকে জল যাচ্ছে, কলকাতা পুরসভার তরফ থেকে জল যাচ্ছে। প্রসেনজিৎ আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রসেনজিৎ, ঠিক কিভাবে এই বিপত্তি, এই মুহূর্তের কি পরিস্থিতি?
প্রশান্ত দেখাচ্ছে, আমার ভিডিওগ্রাফি করছে যে এখানে একদিকে যেরকম হাওড়া কর্পোরেশন থেকে জল দেওয়া হচ্ছে, আমি চিত্রটা দেখাতে বলবো যে দেখাও একেবারে ফেটে গেছে, রাস্তা পুরো ফেটে গেছে এবং যে ফাটলের অংশ গিয়ে দাঁড়াচ্ছে যে এই যে উচ্চ পদস্থ কর্তারা তারা রয়েছেন দাঁড়িয়ে, এই যে দেখতে পাচ্ছ যে এই যে ডাম্পিং গ্রাউন্ডের সেই জায়গা একেবারে ফাটল দেখা দিয়েছে। এই যে ধস পুরোপুরি দেখা যাচ্ছে যে এই যে ডাম্পিং স্টেশন, এই ডাম্পিং স্টেশন থেকে এই পুরোপুরিভাবে ধস নেমেছে, প্রচুর বাড়ি ইতিমধ্যে কিন্তু ভেঙে গেছে। এবং আমি যে চিত্র দেখাচ্ছি দেখতে পাচ্ছ যে সৃজিতা, তুমি দেখতে পাচ্ছ পুরো ফেটে একদম উঠে গেছে পাইপ লাইন, এই যে জলের পাইপ লাইন, এই জলের পাইপ লাইন পুরোপুরিভাবে ভেঙে গেছে। এই এলাকার সমস্ত বাড়িঘরদোর, এই এলাকার সমস্ত বাড়িঘরদোর সেইগুলো ভেঙে পড়েছে এবং এলাকা থেকে জরুরি জারি করা হয়েছে যাতে করে এই এলাকায় কোনো মানুষ যাতে না থাকে। প্রশাসনের আধিকারিকরা, পুলিশ আধিকারিকরা, র্যাব তারা রয়েছে, তারা গোটা বিষয়টাকে তদারকি করছেন এবং তার মধ্যে এই যে এলাকায় সমস্ত মানুষকে তারা সরে যেতে বলছে অন্য স্থানে, কারণ যে এই এলাকায় বড় ধরনের বিপদ ঘটতে পারে, যেহেতু এরকম বড় বড় পাঁচিল এবং কংক্রিটের দেওয়াল সেইগুলো ভেঙে গেছে এবং এরকম চাঙড় ভেঙে ভেঙে পড়ছে, যে কোনো সময় বড় দুর্ঘটনার কবলে পড়তে পারে। তবে এই যে ডাম্পিং গ্রাউন্ড, এই ডাম্পিং স্টেশন থেকে পুরো ধস নেমেছে এবং মাটি পুরো সরে গেছে এবং সেই ফলেতেই এরকম একটা বড় বিপদের মুখে পড়তে হয়েছে। তবে এই যে কলকাতা থেকে যে জল আনা হচ্ছে একদিকে, এই জলের সরবরাহ কবে যে ঠিক হবে তা নিয়ে কিন্তু প্রশাসনের কাছে কোনো সদুত্তর এখনো পর্যন্ত মেলেনি। তবে এই পাম্পিং স্টেশন সারাতে আরো বেশ কিছু সময় লাগতে পারে, কারণ যেটা জানা যাচ্ছে যে এই যে বিশাল আকারের যে ধস, সেই ধসেতে এলাকার মানুষরা কিন্তু তারা অন্য স্তরেতে সরে যেতে বলা হচ্ছে। কারণ যে উত্তর হাওড়া সহ শিবপুর কেন্দ্রে বেশ কিছু জায়গায় তারা জল পাচ্ছে না এবং সেই জল না পাওয়ার ফলেতে কিন্তু এরকম একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে।
সঙ্গে থাকো প্রসেনজিৎ, একটু সঙ্গে থাকো। তাই পাশাপাশি আরো যে যে গুরুত্বপূর্ণ ছবিগুলো আমরা পাচ্ছি আপনাদেরকে দেখাই। ইতিমধ্যেই মাইকিং করা শুরু হয়েছে, মাইকিং করা শুরু হয়েছে, দেখুন
সমস্যা দলিল সামগ্রী নিজেদের কাছে রাখুন। বাড়িতে যে বাচ্চা আছে এবং বয়স্ক মানুষ আছে তাদেরকে নিরাপদ স্থানে রাখুন। অযথা আতঙ্কিত হবেন না, সতর্ক থাকবেন। হাওড়া বেলগাছিয়া ভাগাড় সংলগ্ন এলাকার সমগ্র পল্লীবাসীকে Howrah disaster management and civil ডিফেন্সের তরফ থেকে জানানো যাচ্ছে, বেলগাছিয়া ভাগা ধস নামছে, সেই কারণে।
দেখলেন ইতিমধ্যে মাইকিং করা হচ্ছে। আমি আরো একবার প্রসেনজিতের কাছে যাবো। প্রসেনজিৎ, কতক্ষণে এই জল পরিষেবা স্বাভাবিক হবে এবং দ্বিতীয়ত মূলত কতটা এলাকা এই ঘটনার দ্বারা খুব বাজেভাবে প্রভাবিত, সেই বিষয়টাও যদি একটু জানান।
একেবারে সৃজিতা, তোমাকে আমি জানাবো যে এই যে এলাকা, এই যে ভাগাড়ের যে ডাম্পিং স্টেশনের যে বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ড, এই ডাম্পিং গ্রাউন্ড কয়েক একর জমি নিয়ে কিন্তু এই ডাম্পিং স্টেশন। তবে যেটা জানা যাচ্ছে প্রায় 23,000 মেট্রিক টনের মতন এখানে ময়লা জমে আছে। সেই ময়লা এখনো পর্যন্ত সরানো হয়নি, বিগত কয়েক বছর কেটে গেছে। তবে এলাকার মানুষদের যেখানে যে ছোট ছোট যে নালাগুলো ছিল বা ড্রেন নিকাশি ব্যবস্থা, সেইগুলো একেবারে বন্ধ হয়ে গেছে এবং বিভিন্ন জায়গা পুরো সরে চলে যাচ্ছে একটা অন্য স্তরেতে এবং তার ফলেতে এই এলাকার সাধারণত মানুষ, একটা জনবহুল এলাকা এবং এই এলাকার মানুষজনেরা তারা কিন্তু বেশিরভাগই হাওড়া কর্পোরেশনের কর্মরত। কারণ এই যে সাফাই বিভাগ যেটা রয়েছে হাওড়া কর্পোরেশনে, সেই সাফাই বিভাগের এই কর্মী, অধিকাংশ সাফাই বিভাগের কর্মীরা তারা এখানে বসবাস করেন, কিন্তু তারা এই মুহূর্তে তাদেরকে অন্য স্তরেতে সরে যাওয়াতে বলা হচ্ছে। কারণ যেটা জানা যাচ্ছে যে এই এলাকায় এত বড় একটা ধস নেমেছে, এত বড় একটি পাইপ ফেটে গিয়ে তার বিপত্তির কারণ দাঁড়িয়েছে এবং তার থেকে বিশাল আকারের পাইপ যেটা হচ্ছে উত্তর হাওড়ার দিকে যাচ্ছে এবং সেই জল নিকাশি প্রায় 16 থেকে 20 ফুটের উঁচু এই জলের লাইন, সেই জলের লাইনের পাইপ ফেটে গেছে এবং তার ফলে তো একটা বড় বিপত্তির কারণ হয়ে দাঁড়িয়েছে উত্তর হাওড়ার মানুষের কাছে এবং উত্তর হাওড়ার মানুষের কাছে কিন্তু একটা বড় বড় সমস্যার হয়ে দাঁড়িয়েছে। কারণ যে এই যে পাইপ লাইন যে ফেটে গেছে, এই যে বিশাল আকার যে ডাম্পিং গ্রাউন্ড এবং এই যে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে ডাম্পিং স্টেশনের যে জায়গা, এই জায়গা পুরোপুরিভাবে ধস নেমেছে এবং ধস নামার ফলেতে সাধারণত মানুষদেরকে একটা বড় সমস্যার সম্মুখীন। আমার ক্যামেরা পার্সনকে একটু আমি দেখাতে বলবো যে এই যে ফাটলের যে চেহারা দেখতে পাচ্ছেন আপনারা, রিপাবলিক বাংলায় দেখতে পাচ্ছেন যে এই যে ফাটলের চেহারা, এই যে বড় বড় বাড়িগুলি ভেঙে গেছে। এবং আরেকটু আমার ক্যামেরা পার্সনকে ভেতরের দিকে যেতে বলবো যে দেখতে পাচ্ছেন যে এই এলাকার অন্য স্তরে মানুষকে সরিয়ে যেতে বলা হচ্ছে, কারণ যে এই যে বড় আকারের যে ফাটল, এই যে বড় আকারের যে ধস, এই ধস গিয়ে দাঁড়িয়েছে প্রায় 20 একর জমি নিয়ে এই ফাটল ধস নেমেছে এবং একাধিক মানুষ তারা অন্য স্থলে সরে যেতে বলা হচ্ছে। কারণ তুমি দেখতেই পাচ্ছ যে বড় বড় ফাটল, সেই ফাটলগুলো দেখতে পাওয়া যাচ্ছে যে এই রাস্তা ঢালাই কংক্রিটের রাস্তা এবং তার ফলেতে সাধারণত এত বড় বড় ফাটল হয়ে গেছে এবং সমস্ত মানুষ এই যে ঘরগুলো দেখতে পাওয়া যাচ্ছে, আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই যে ঘর মানে ছোট থেকে বড় সমস্ত ঘর কিন্তু দুবড়ে মুচড়ে গেছে। যে কোনো সময় একটা বড় সড়ো বিপদের মুখে পড়তে পারে সাধারণত। আমি একটু এলাকার সাধারণত মানুষজনেরা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, যে দিদি ভাইরা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বল। দিদি ভাই, আপনারা এইদিকে আসছেন, এই যে এত বড় একটা ক্ষতি হয়ে গেছে, কি বলবেন?
বলবি না, বলবি না।
বল,
কি বলবো, আমাদের তো ঘর দুয়ার সব মানে ভেঙে যাচ্ছে, জল ফল, জল নেই, কারেন্ট নেই, আমাদের থাকার মুশকিল হয়ে গেছে।
আপনারা কোথায় যাবেন এই মুহূর্তে?
কোথায় যাব আমরা এখন নিজেই ভেবে পাচ্ছি না কোথায় যাব। বাচ্চা কাচ্চা।
আপনারা কোথায় যাবেন এখন? এই যে আপনাদের ঘর ভেঙে গেছে, কি বলবেন?
কি বলবো স্যার, আমাদের তো আর কিছু উপায় নেই। যদি আমাদের সরকার যেটা ভালো চাইবে সেটা করবো আমরা।
এই প্রশাসন এসেছিল, এই যে ঘর আপনারা অন্য জায়গায় চলে যাচ্ছেন, কোথায় থাকতে দিচ্ছে এখন?
আমরা একটা মাঠ আছে, মাঠে গিয়ে ওখানে বসে থাকছি ওখানে গিয়ে।
মানে মাঠে থাকতে দিতে হচ্ছে। এই তো আবার বৃষ্টি আসবে, কালবৈশাখী ঝড় উঠছে, কি হবে?
হ্যাঁ, কী করবো, আমাদের কাছে তো কেউ নেই। আমাদের বিধায়ক এখানে এখনও অবধি পৌঁছানো না, আমার যে মনোজ তিওয়ারি আছেন উনি কিছু।
এলাকার বুঝতে পারছো একটা বড় সমস্যা, এলাকার বিধায়ক এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, এত বড় একটা ক্ষতি হয়ে গেছে, হাজার হাজার মানুষ তারা কিন্তু ঘরছাড়া হয়ে পড়েছে। এরই মধ্যে এলাকার মানুষ চাইছে যে এলাকার বিধায়ক আসুক, জনপ্রতিনিধিরা আসুক, এসে গোটা বিষয়টা খতিয়ে দেখুক। জল নিয়ে সমস্যা নয়, কিন্তু এরা আজকে ঘর ছাড়া হয়ে যাচ্ছে। দেখাবো আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, দেখতে পাওয়া যাচ্ছে যে দেখো ঘর পুরো বন্ধ, সমস্ত মানুষ ঘর বন্ধ করে তাদেরকে অন্য স্তরেতে সরিয়ে নিয়ে যাওয়া বলা হচ্ছে। একাধিক ঘর ভেঙে পড়ে গেছে, পুরো পরস্পর পরস্পর ঘর ভেঙে পড়ে গেছে। এই যে ঘর ভেঙে পুরো মাটি থেকে খুঁড়ে একেবারে সমস্ত কিছু তছনছ হয়ে গেছে। যে কোনো সময় বড় সড়ো বিপদ ঘটতে পারে। আমার ক্যামেরা পার্সন প্রশান্তকে দেখাতে বলবো যে প্রশান্ত দেখাচ্ছে যে এই যে একের পর এক ঘর পুরো পুরি ভেঙে পুরো তছনছ হয়ে গেছে, যে সমস্ত মানুষ তারা অন্য স্তরে চলে যাচ্ছে, কারণ যে এই সমস্ত এলাকা।
বেশ কার্যতই ভয়ঙ্কর অসহায় অবস্থায় রয়েছেন ওই এলাকার মানুষেরা। প্রসেনজিৎ, আমি তোমার কাছে পরবর্তী সময় আবারও ফিরছি, পরিস্থিতি দেখাচ্ছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।